হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন পর আমি একটা ব্লগ দিতে চলেছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো ব্রাশ করতে করতে একটু ছাদে এলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্যাক ক্যামেরা করে একদম আবহাওয়াটা কেমন হয়ে আছে, মেঘে একদম ঢাকা আকাশটা। বুঝতে পারছো কি না আমি বুঝতে পারছি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি তো এক গাদা জামা কাপড় কেচে একদম তারে মেলে দিয়েছি। জানি না এগুলো কিভাবে শোকাবো। চলো এবারে মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই। তো দেখো মা একদম চা করে রেডি করে একদম ফ্ল্যাক্সের মধ্যে রেখে দিয়ে আর গেছে। আর এই রইল রুটি, তো বাসি রুটি, কালকের আগের দিনের রুটি। আর আমার বাসি রুটি দিয়ে চা খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা জানিও। তো চলো আমি একটু খেয়ে নিই। আর আমার চুলটা তো পুরো কাকের বাসা হয়েছিল, তোমরা তো দেখেছো। তো চুলটা একটুখানি সুন্দর করে ভালো করে একদম মানে আঁচড়ে একদম খোপা করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি একটু ক্রিম মুখে মেখে নিলাম, যেহেতু রান্না করতে যাব। চলে এলাম বন্ধুরা রান্নাঘরেই। দেখো চিকেন, মাছ আছে, বরফ একদম ঢাকা, যেহেতু ফ্রিজে ছিল তো, আর শাক রয়েছে। আজকের এগুলোই রান্না করব, দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে আমি একদম সব কেটে কুটে রেডি করে রেখেছি। আর এই মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, এখানে মশলা বেটে রেখেছি। আর মাছ তখন তোমাদেরকে 4-5টা দেখালাম, বাট এক পিস মাছের ঝোল করব, ওই পটল আলু ঝিঙে দিয়ে। আর এদিকে দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো দেখো ওদিকে রান্না চাপিয়ে দিয়ে ঘরে এলাম, দেখলাম এসে ছেলে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু ঘুমাচ্ছিল। মশারি তুলেছে, বিছানাটা গুছালো। বাচ্চা ছেলে তো যতটুকু পেরেছে করেছে। তো ছেলেটার একটু ঠান্ডা লেগে গেছে, যার জন্য ওকে বললাম বাবু ওষুধটা একটু খেয়ে নে, 10 মিনিট পর তোকে টিফিন দেবো। তো দেখো এখানে ছেলের টিফিন বাড়ছি, এখানে আছে ঘুগনি আর পরোটা। এটা আমি কিন্তু বাড়িতে বানাইনি, ঠিক আছে। তো ছেলেকেই খেতে দিলাম। তো আমাদের বাড়ির সামনে দোকান আছে, সেখানে বিক্রি হয়। তো টিভি দেখছে আর খাচ্ছে। আমি বললাম বাবু তুই খা, আমি তাহলে বাকি রান্নাটা সেরে আসি।
তো রান্না তো আমার পুরো কমপ্লিট। তো দেখো একটা প্যাক আমি নিজের মতো করে বানিয়েছি ঘরেতে, দেখছো? তো এটা আমি এখন মুখে লাগাবো, শুধু মুখে না, যেখানে যেখানে ট্যান পড়েছে, পিঠে, দুটো হাতে, ঘাড়ে, গলায়। তো গরিব মানুষ কি করব বলো, পার্লারে গিয়ে তো ফেসিয়াল করতে পারবো না। তো যেদিনকে করে আমি বাড়িতে থাকি আমি এরকম নিজের মতো করে একটা প্যাক লাগাই। দেখো শুকিয়ে গেছে, কেমন ভূতের মতো লাগছে তাই না বন্ধুরা? হ্যাঁ, আমার তো নিজেকে দেখেই হাসি পাচ্ছে। তো চলো স্নান টান করে একটু ফ্রেশ হয়ে আসি। তো এবারে খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই এসছে খেতে। আর একদম দেখো চিকেনের কড়াই ধরে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমার চিকেন হেভি লাগে খেতে। চিকেন হলে আমার আর সেদিন আর অন্য কিছু লাগে না। তো অনেক দিন পর যেহেতু ব্লগটা দিলাম, তোমাদের কেমন লাগলো আশা করি তোমরা একটু জানিও। আর যেভাবে পাশে আছো, সাপোর্ট করছো, এইভাবেই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার খুবই দরকার, তা না হলে আমি এগিয়ে যেতে পারবো না। চলো টাটা, পরে আবার দেখা হবে, ভালো থেকো।